হ্যালো গায়েস, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গায়েস, এখানে এই বিল্ডিংয়ের কাজ চলছে, কাজ করছি। তবে কাজটা কতটুকু ভালো হয়েছে তা জানি না, কিন্তু এটা আপনাদের অবশ্যই জানা থাকলে কমেন্ট করবেন। তবে এখানে যে ব্যালকনি আছে, তো এটা নিচতলা পর্যন্ত কমপ্লিট করলাম আর কি। শুধু বাকি আছে এই গেটের মানে সিঁড়ির তলাটা, সিলিংটা আর বিটটি, আর উপরতে করে আসা হয়েছে। আর সম্পূর্ণ কাজ কমপ্লিট, ভিতরে টাইলস ম্যাচ ওকে। তো অবশ্যই কেমন হইল অবশ্যই কমেন্ট করবেন। তো গ্যাস, আশা করি অবশ্যই ভালো লাগলে কমেন্ট করবেন, খারাপ লাগলেও কমেন্ট করবেন। যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই কমেন্টে সংশোধনটা ধরে দিবেন। তো বাড়িটা সম্পূর্ণ কমপ্লিট, মানে এইটুকু কাজ আমার বাকি আছে, আর নাহলে সম্পূর্ণটা কমপ্লিট আপনাদের মাঝে দেখাইলাম। তো।
দেখ, হ্যালো গাইস করতেছে, দেখছো?